Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Sujir upma recipe. এই উপমাটি খেতে দুর্দান্ত লাগে আর আজকের এই সুজির উপমাটি আমি একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে তৈরি করব। এভাবে বানালে কিন্তু Sujir upma খেতেও ভালো লাগে এবং হেলদিও হয় আর বানানো খুবই সহজ। সকালে ব্রেকফাস্টে এই রেসিপিটি ঝটপট তৈরি করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। Sujir upma তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ সুজি। আর উপমার যে সুজিটা হয় সেটা কিন্তু একটু বড় দানা সুজিটা হয়, মিহি দানাটা নয়। এই সুজিটা দিয়ে উপমাটা ভালো হয়। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। এই ঘিতে আগে সুজিটা ভেজে নেব। সুজিটা ঘিতে ভেজে নিলে দারুণ ফ্লেভার আসে এবং টেস্টও খুবই ভালো আসে। আর সুজিটা কিন্তু খুবই হালকা করে ভাজতে হবে, একদমই কড়া করে ভাজবেন না। হালকা কালার চেঞ্জ হলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিবেন। আর অবশ্যই সুজিটা মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে আর পুড়বে না বা কালার বেশি চেঞ্জ হবে না। সো দেখুন বন্ধুরা, সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন সুজিটা যখন ভালো করে ভাজা হবে এরকম ফুলে উঠবে। আর দেখুন একটুও কিন্তু কালার চেঞ্জ হয় নাই, খুবই হালকা একটা কালার এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর সুজিটা একটা আলাদা পাত্রে নামিয়ে রেখে দেব।
সুজি নামিয়ে রেখে দিয়ে সেম কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। আমি উপমাটা সরষার তেল দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু পুরোটা ঘি দিয়েই তৈরি করতে পারেন। তেল ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন এই তেলে আগে কিছুটা চিনেবাদাম ফ্রাই করে নেব। উপমাতে চিনেবাদাম দিলে কিন্তু খেতে ভালো লাগে, যদি আপনারা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। সো বন্ধুরা, চিনেবাদাম ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন আলাদা পাত্রে তুলে নেব। চিনেবাদামগুলো তুলে নিয়ে সেম তেলে দিয়ে দিব আবার হাফ টিস্পুন পরিমাণ লাল সর্ষে। সর্ষেগুলো ফুটে ওঠার পর তারপর দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ বিউলির ডাল, তার সাথে দিব 1 টেবিল স্পুন পরিমাণের মতো ছোলার ডাল। এই ডালের ফ্লেভারগুলো কিন্তু দারুণ লাগে উপমাতে। এখন ডালটাকে ভালো করে ভেজে নেব হালকা লালচে করে। সো বন্ধুরা, ডাল আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেবো আদা আর কাঁচা লঙ্কা কুচানো। আদা এখানে 1 ইঞ্চের মতো দিয়েছি গ্রেট করে, আর তার সাথে কাঁচা লঙ্কা প্রায় 3টে দিয়েছি। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে তেলে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব কারি পাতা। উপমাতে কিন্তু কারি পাতা দেওয়াটা খুবই প্রয়োজন, অবশ্যই দেবেন। কারি পাতাটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব এখানে কিছু সবজি। সবজির মধ্যে এখানে নিয়েছি বিনস, গাজর আর টমেটো। সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো ভেজে নেব হাই ফ্লেমে। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি অ্যাড করতে পারেন। এ সময় এর মধ্যে অ্যাড করে দিলাম নুন স্বাদ অনুসারে। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। টমেটো কিন্তু বেশ গলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব জল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ সুজি নিয়েছি, তার সাথে 3 কাপ জল অ্যাড করে দিলাম। ডাবল জল অ্যাড করবেন। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর একটা বয়েল আসার অপেক্ষা করব।
সো দেখুন বন্ধুরা, বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব সুজি। সুজিটা একসাথে কিন্তু অ্যাড করবেন না, এভাবে অল্প অল্প করে ঢালতে থাকবে আর এভাবে মিক্স করতে থাকবে। সো বন্ধুরা, সম্পূর্ণ সুজি অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে সুজিটা কুক করে নেব মিডিয়াম ফ্লেমে।
যদি উপমাতে নুন কম হয়ে থাকে তাহলে এ সময় অ্যাড করতে পারেন। আমি আগে যেটা দিয়েছি একদম পারফেক্ট আছে, আর অ্যাড করার প্রয়োজন নেই। সুজি কিন্তু একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে। আর কুক করবো না, আমি এরকমই রাখবো। যদি আপনারা আরেকটু শুকনো শুকনো খেতে চান তাহলে আরেকটু সময় কুক করে নেবেন। আমি এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা বাদাম, আর অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। ঘি আর বাদামটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার Sujir upma. এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই Sujir upma কিন্তু বাচ্চাদের থেকে বড়রা সকলেই খেতে পারবে, দারুণ লাগে খেতে আর হেলদিও হয়। সকালের ব্রেকফাস্টে খুবই ঝটপট বানিয়ে নিতে পারেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।